ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসতেই গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেন। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে ক্ষমতায় এসেছিলেন, তখন তিনি তার গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং সেই আগ্রহকে আরও যেন উত্তপ্ত করে দিল জুনিয়র ট্রাম্প যখন গ্রিনল্যান্ডে সফর গেলেন। গ্রিনল্যান্ড কেন ডোনাল্ড ট্রাম্প কিনতে চায়, এই গ্রিনল্যান্ডে কী আছে এবং ভৌগোলিক তাৎপর্য কী, আজকের এই তথ্য প্রবাহে আমরা সেটারই জানার চেষ্টা করব। গ্রিনল্যান্ড রাজনৈতিকভাবে ইউরোপ মহাদেশের কাছে নিয়ন্ত্রিত এবং ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ। এই ল্যান্ডটিতে 56,000-রও বেশি মানুষ বসবাস করে এবং 21,66,000 বর্গ কিলোমিটারের ল্যান্ড বিশিষ্ট একটি জায়গা, যেখানে ম্যাক্সিমাম বরফে আচ্ছাদিত একটি জায়গা। গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশের ক্ষেত্রে অনেকেই মনে করছে ডোনাল্ড ট্রাম্প এটা নিরাপত্তার অজুহাতে এইটা কেনার চেষ্টা করতেছে, কিন্তু কিছু কিছু বিশ্লেষকরা মনে করতেছেন এই গ্রিনল্যান্ড কেনার পেছনে ডোনাল্ড ট্রাম্পের আলাদা কিছু স্বার্থ আছে। এই গ্রিনল্যান্ড এর প্রাকৃতিক সম্পদের পাশাপাশি এমন কিছু বিরল সম্পদ আছে যা পৃথিবীর অন্য কোনো দেশে নাই। বিশেষ করে সেখানে তেল, গ্যাস, খনিজ সম্পদ, রূপা, সোনা সহ আরও অনেক প্রাকৃতিক সম্পদে ভরপুর। এই গ্রিনল্যান্ডের ভূ রাজনৈতিক তাৎপর্যটা কী? কেনই গ্রিনল্যান্ড আমেরিকা দখল করতে চায়? গ্রিনল্যান্ড আর্কটিক এবং আটলান্টিক মহাসাগর এবং ইউরোপ আমেরিকার মধ্যখানে অবস্থিত। অর্থাৎ এই গ্রিনল্যান্ডে বসে থেকে ইউরোপ এবং আমেরিকাকে নিয়ন্ত্রণ করা যাবে খুব সহজেই। ভূ রাজনীতির ক্ষেত্রে গ্রিনল্যান্ডটি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। দ্বীপটি মূলত যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মাঝখানে অবস্থিত। এটি ডেনমার্কের স্বায়ত্তশাসিত একটি অঞ্চল। গ্রিনল্যান্ডের রাজধানী শহর নুক। এই নুক শহর থেকে ডেনমার্কের কোপেনহেগেন এবং নিউ ইয়র্ক শহরের যদি দূরত্ব তুলনা করা হয়, সেক্ষেত্রে নিউ ইয়র্ক শহরটি এই নুক শহর কাছাকাছি অবস্থিত। Danish Institute for International Studies এর জ্যেষ্ঠ গবেষক আলরিক প্রেমগার্ড বলেন, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য দীর্ঘদিন ধরে গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করে, বিশেষ করে রাশিয়ার সব ধরনের ক্ষেপণাস্ত্র হামলার কৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ কোনো বিরূপ মনোভাবাপন্ন ব্যক্তির হাতে না যায় সেদিকে বিশেষ করে তাৎপর্য অবস্থায় আছে যুক্তরাষ্ট্র। সেরই পরিপ্রেক্ষিতে 1951 সালে একটি প্রতিরক্ষা চুক্তির অধীনে গ্রিনল্যান্ডের উত্তর পশ্চিমে একটি সামরিক বিমান ঘাঁটি স্থাপন করে মার্কিন যুক্তরাষ্ট্র। এই ঘাঁটিটি বর্তমানে পিটুপিক বেস স্পেস নামে পরিচিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্ব উত্তরের ঘাঁটি। ক্ষেপণাস্ত্র সতর্ক অবস্থায় জড়িত। অর্থাৎ আমেরিকার জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণটা খুবই স্পষ্ট। কারণ হচ্ছে আমেরিকা, রাশিয়া এবং চীনের যে প্রভাব বৃদ্ধি পাচ্ছে সেই প্রভাবকে ঠেকানোর জন্য মূলত গ্রিনল্যান্ড কেনার একটা আগ্রহ প্রকাশ করছেন। কারণটা খুব আরও সহজভাবে বলতে গেলে যে রাশিয়া নিউ ইয়র্কে যদি হামলা চালায় সেটা আমেরিকা গ্রিনল্যান্ড থেকে বসে তাদের সেই ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে পারবে এবং গ্রিনল্যান্ডের আশপাশ দিয়ে রাশিয়া এবং চীনের যে জাহাজগুলো দিন বাই দিন তাদের বৃদ্ধি পাচ্ছে, তাদের একচাটীয় রাস্তা চলতেছে, সেটাকে রোধ করার জন্য আমেরিকা কিন্তু সেই গ্রিনল্যান্ড কেনার একটা প্রত্যয় ব্যক্ত করছে। এবং তবে ইউরোপীয় ইউনিয়ন ডোনাল্ড ট্রাম্পের এই কেনার আগ্রহকে সরাসরি প্রতিবাদ জানিয়েছে। জার্মানির চ্যান্সেলর এবং এমানুয়েল ম্যাক্রো, ফ্রান্সের প্রধানমন্ত্রী, তারা সরাসরি এটাকে একটা উগ্রবাদী মনোভাব হিসেবে প্রকাশ করছে। তারা সরাসরি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাইছে। গ্রিনল্যান্ড এমন একটি জায়গা যে জায়গা থেকে রাশিয়া এবং আমেরিকা, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকাকে খুব সহজে নিয়ন্ত্রণ করা যাবে এবং আমেরিকা এই জিনিসটাই চায় যাতে রাশিয়া তার দেশে কোনোভাবে আক্রমণ করতে পারে না এবং যাতে আক্রমণ করলেও কোনোভাবে সেটা গ্রিনল্যান্ড থেকে বসেই রাশিয়া সেটা প্রতিহত করতে পারে। ঠিক এই কারণেই আমেরিকা কিন্তু নিরাপত্তার খাতিরে তার দেশকে রক্ষার কারণে হয়তোবা রাশিয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই গ্রিনল্যান্ড কেনার আগ্রহ কিংবা এই গ্রিনল্যান্ডকে তাদের নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে।